আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ওয়াহেদ মাররা, ওয়াহেদ মাররা এর অর্থ একবার। ওয়াহেদ মাররা তার মানে একবার। আমরা বলি একবার, আরবিতে বলতে হবে ওয়াহেদ মাররা। ওয়াহেদ এর অর্থ এক, ওয়াহেদ মাররা তার মানে একবার। মারা কয়েস, মাররা কয়েস এর অর্থ অনেকবারে ভালো, অনেকবারে ভালো। মারা কয়েস তার মানে একবারে ভালো। আমরা বলি একবারে ভালো, আরবিতে বলতে হবে মাররা কয়েস। মাররা কয়েস এর অর্থ একবারে ভালো। এখানে কয়েস এর অর্থ ভালো, মাররা এর অর্থ একবারে, মাররা কয়েস তার মানে একবারে ভালো। তানি মাররা, তানি মাররা এর অর্থ আবার। তানি মাররা এর অর্থ দ্বিতীয়বার। আমরা বলি আবার, আরবিতে বলতে হবে তানি মাররা। আমরা বলি দ্বিতীয়বার, আরবিতে বলতে হবে তানি মাররা। তানি মাররা এর অর্থ আবার বা দ্বিতীয়বার। লাবাদ এর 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 অর্থ আর কিছু নেই। লাবাদ এর অর্থ আর কিছু নেই। আমরা বলি আর কিছু নেই, আরবিতে বলতে হবে লাবাদ। বাদ এর অর্থ পরে, লাবাদ তার মানে আর কিছু নেই। আর কিছু নেই এর আরবি হলো আ লাবাদ। লাবাদ তার মানে আর কিছু নেই। লাসাই, লাসাই এর অর্থ কিছু নেই। লাসাই এর অর্থ কিছু নেই। আমরা বলি কিছু নেই, আরবিতে বলতে হবে লাসাই। আমরা বলি কিছু নেই, আরবিতে বলতে হবে লাসাই। লা এর অর্থ না, সাই এর অর্থ কিছু। আবার লাবাস এর অর্থ অসুবিধা নেই। লাবাস এর অর্থ অসুবিধা নেই। আমরা বলি অসুবিধা নেই, আরবিতে বলতে হবে লাবাস। লাবাস তার মানে অসুবিধা নেই। কাতির জিদ্দান, কাতির জিদ্দান এর অর্থ খুব বেশি। কাতির জিয়াদা এর অর্থ খুব বেশি। কাতির জিদ্দান এর অর্থ খুব বেশি। আমরা বলি খুব বেশি, আরবিতে বলতে হবে কাতির জিদ্দান। কাতির এর অর্থ অনেক বা খুব, কাতির জিদ্দান এর অর্থ খুব বেশি। আমরা বলি খুব বেশি, আরবিতে বলতে হবে কাতির জিয়াদা। আবার কাতির জিদ্দান এর অর্থ খুব বেশি। জামিল জিদ্দান, জামিল জিদ্দান এর অর্থ খুবই সুন্দর। জামিল এর অর্থ সুন্দর, জিদ্দান এর অর্থ খুবই। জামিল জিদ্দান তার মানে খুবই সুন্দর, খুবই সুন্দর এর আরবি বলে জামিল জিদ্দান। কামাতুরিদ, কামাতুরিদ এর অর্থ আপনার যেমন ইচ্ছে। কামাতুরিদ এর অর্থ আপনার যেমন ইচ্ছে। আমরা বলি আপনার যেমন ইচ্ছা, আরবিতে বলতে হবে কামান্তুরিদ। কামাতুরিদ তার মানে আপনার যেমন ইচ্ছে। আবার দেখুন ওয়াহেদ মাররা, ওয়াহেদ মাররা এর অর্থ একবার। ওয়াহেদ মাররা তার মানে একবার। একবার এর আরবি হলো ওয়াহেদ মাররা। মাররা কয়েস, মাররা কয়েস এর অর্থ একবারে ভালো। মাররা কয়েস এর অর্থ একবারে ভালো। একবারে ভালো এর আরবি হলো মাররা কয়েস। কয়েস এর অর্থ ভালো। তানি মাররা, তানি মাররা এর অর্থ আবার। তানি মাররা এর অর্থ দ্বিতীয়বার। আমরা বলি আবার কাজটি করতে হবে, তার মানে তানি মাররা। দ্বিতীয়বার এর আরবি তানি মাররা। লাবাদ এর এর অর্থ আর কিছু নেই। লাবাদ এর অর্থ আর কিছু নেই। লাশা এর অর্থ কিছুই নেই। লাশা এর অর্থ কিছুই নেই। লাবাস এর অর্থ অসুবিধা নেই। কাতির জিদ্দান এর অর্থ খুব বেশি। জামিল জিদ্দান এর অর্থ খুবই সুন্দর। কামাতুরিদ এর অর্থ আপনার যেমন ইচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।